আলাইকুম রহমতুল্লাহি তাআলা।
আলাইকুম রহমতুল্লাহি সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো,
সবাই আজকে আমি আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো এই বিষয় মুফতি গিয়াসউদ্দিন সাহেব মুফতি গিয়াসউদ্দিন এবং এবং শায়েখ শায়েখ আহমদ
মুফতি গিয়াসউদ্দিন সাহেব এবং শায়েখ আহমদুল্লাহ শাহ হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া, এনাদের বিষয় নিয়ে একটু কথা বলার জন্য আসছি।
এনাদের বিষয় নিয়ে একটু কথা বলার জন্য
আমি ফেসবুকে ইদানিং এমন এমন কিছু কিছু লোকদেরকে আমি দেখতেছি, মানে যারা যাদের মুখে কোনো দাড়ি নেই, দাড়ি নেই, সুন্নতের কোনো প্রমাণ নেই, তাদের মুখে সুন্নত বলতে কোনো কিছু নেই, মাথায় কোনো কিছু নেই।
আমি ফেসবুকে আমি ফেসবুকে আমি এমন এমন কিছু কিছু লোকদেরকে আমি দেখতেছি মানে যারা যাদের মুখে কোনো যাদের মুখে কোনো দাড়ি নেই, যাদের সুন্নতের প্রমাণ নেই, তাদের মুখে প্রমাণ নেই, তাদের মুখে মাথায় কোনো কিছু নেই, মাথায় এমন এমন লোকরা এমন এমন লোকরা শায়েখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে করতেছে, উল্টাপাল্টা কথা বলতেছে, বড় বড় ওলামায়ে মাশায়েখদেরকে নিয়ে
এমন এমন লোকরা আইসা আজকে শায়েখ আহমদুল্লাহ শাহ হুজুরকে নিয়ে কটূক্তি করতেছে, উল্টাপাল্টা কথা বলতেছে, বড় বড় ওলামায়ে মাশায়েখদেরকে নিয়ে কথা বলতেছে। তো আমি তাদেরকে বলতে চাই যে আপনারা যে কথা বলতেছেন, আসলে আপনারা কি কতটুকু পড়াশোনা করছেন, কতটুকু পড়াশোনা করছেন, কতটুকু পড়াশোনা করছেন, আপনাদের ইসলাম নিয়ে ধারণা কতটুকু, জ্ঞান কতটুকু আছে বলেন তো?
আমি তাদেরকে বলতে চাই, আমি তাদেরকে বলতে চাই আপনারা যে কথা বলতেছেন আপনারা আসলে কি আসলে কি আসলে কতটুকু পড়াশোনা করছেন, আপনাদের ইসলাম নিয়ে ধারণা ইসলাম নিয়ে জ্ঞান কতটুকু আছে, জ্ঞান এত জ্ঞানী জ্ঞানী ব্যক্তিদেরকে নিয়ে জ্ঞানী জ্ঞানী ব্যক্তিদেরকে নিয়ে না জেনে না বুঝে না জেনে না ভিউ পাওয়ার লোভে আপনারা এত কিছু লোভে আপনারা দুজনের ভিতরে দুজনের ভিতরে দ্বন্দ্ব হয়েছে, নিজের আইডিটাকে একটু বড় করার জন্য, আইডিটাকে একটু বড় করার জন্য, এগুলো তো ঠিক।
এত জ্ঞানী জ্ঞানী ব্যক্তিদেরকে নিয়ে আপনারা কথা বলছেন, না জেনে না বুঝে, কিছু ভিউ পাওয়ার লোভে আপনারা এত কিছু করতেছেন। দেখছেন দুজনের ভিতরে একটু দ্বন্দ্ব হয়েছে, এর ভিতরে আপনারা এই সুযোগে নিজের আইডিটাকে একটু বড় করার জন্য, ভিউ পাওয়ার জন্য এগুলো কাজ করতেছে। এগুলো তো ঠিক না ভাই। আলেমদেরকে নিয়ে আপনাদের কথা বলার যোগ্যতা আছে?
এগুলো তো ঠিক। আলেমদেরকে নিয়ে আপনাদের কথা বলার যোগ্যতা আছে?
আপনারা আলেমদেরকে নিয়ে কথা বলছেন,
আপনারা আলেমদেরকে নিয়ে কথা বলছেন, আপনারা আলেমদেরকে নিয়ে কথা বলছেন।
দেখা যায় পাঁচ ওয়াক্তের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়েন না, মসজিদের ধারের কাছেও যান না, এমন লোকরা এসে আজকে আলেমদের বিরুদ্ধে কথা বলতেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলতেছে।
দেখা যায় পাঁচ ওয়াক্তের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়ে না, মসজিদের ধারে কাছে এমন লোকরা এমন লোক আলেমদের আলেমদের ইসলামের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আবার এসে বলতেছে শানে এটা হয়েছে, শানে আরে তুমি বুঝো না ভালো কথা, তুমি মসজিদের কাছে যাও না, তুমি নামাজ পড়ো না, আলেমদের সাথে কোনো সম্পর্ক নেই, ইসলামের কোনো জ্ঞান নাই, তাহলে তুমি কেন জ্ঞান তাহলে তুমি যা বুঝো না তা নিয়ে কথা বলতে চাইতেছো কেন ভাই?
আবার এসে বলতেছে যে নবীর শানে এটা হয়েছে ওইটা হয়েছে। আরে তুমি বুঝো না ভালো কথা, মসজিদের কাছে যাও না, তুমি নামাজ পড়ো না, আলেমদের সাথে কোনো সম্পর্ক নাই, ইসলামের কোনো জ্ঞান নেই, তাহলে তুমি কেন এগুলো কথা বলবো? যা বুঝো না তা নিয়ে কথা বলতে চাইতেছো কেন ভাই? দয়া করে এমন কেউ ভিডিও বানাবেন না।
দয়া করে এমন কেউ ভিডিও বানাবেন না।
আমি কিছুদিন আগে এক লোককে দেখলাম যে সুন্নি ওয়াহাবি বলে কথা বলতেছে, বলতেছে এই ওয়াহাবিরা তোরা কি দেখোস না, ওইখানে ছবি দেওয়া ছিল আল্লামা মামুনুল হক হুজুরের, শায়েখ আহমদুল্লাহ হুজুরের, আরো বড় বড় আলেমদের, আমাদের সেরেতাজ যারা আছে তাদের ছবি দিয়ে ওদেরকে বকাঝকা করতেছে, বলতেছে দেখ একজন সুন্নি কি বলতেছে, যে সুন্নি দাবি করে নিজেকে, সে কি বলতেছে, তোদের কি মান সম্মান কিছু নেই, তুই তুই করে ডাকতেছে।
এমন কিছুদিন আগে লোককে দেখলাম যে সুন্নি ওয়াহাবি বলে কথা বলতেছে, বলতেছে এই ওয়াহাবিরা তোরা কি ওখানে ছবি দেওয়া ছিল, ওখানে আল্লামা আল্লামা আরো বড় বড় আলেম আমাদের সেরেতাজ যারা আছে আমাদের ছবি দিয়ে ওদেরকে বকাঝকা করতেছে, দেখ একজন সুন্নি কি বলতেছে, কি সুন্নি দাবি করে নিজেকে, সে কি সুন্নি দাবি করে তোদের কি মান সম্মান কিছু নেই, তোদের কি মান তুই করে ডাকতেছে, এই নালায়েকের কোনো যোগ্যতাই নেই, পায়ের ধুলাটার সমান না, পায়ের ধুলাটার সমান একদম মূর্খ জাহেল।
এই নালায়েকের কোনো যোগ্যতাই নেই, তাদের পায়ের ধুলাটার সমানও না, সে একদম মূর্খ জাহেল। এই ব্যক্তিরা এসে আজকে আমাদের সেরে তাজ ওলামা একরাম যারা আছে ওদেরকে সে অসম্মান করতেছে, তুই তোমারই বলে ডাকতেছে।
এই ব্যক্তিরা এসে আজকে এই সেরেতাজ ওলামা একরাম যারা আছে ওদেরকে সে অসম্মান করতেছে, তুই তোমার অসম্মান ডাকতেছে।
তো এই জন্য আমি আজকে এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে আসলাম।
তো এই জন্য আমি আজকে এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে আসলাম।
সবাই যত মিডিয়া ভাই ভাইরা আছেন সকলকে আমি দৃষ্টি আকর্ষণ দয়া করে আপনারা আলেমদের ভিতরে আপনারা যান না, আলেমরা আলেমরা বলুক সমস্যা নেই, তারা আমাদের থেকে ভালো বুঝে এবং ভালো জানে।
কথা বলতে সবাই যত মিডিয়া ভাই ভাইরা আছে দয়া করে আপনারা আলেমদের ভিতরে আপনারা যান, আলেমরা আলেমরা তারা আমাদের থেকে ভালো বুঝে, ভালো জানে, ভালো বুঝে, আমরা তো জানি না, ওরকম আমাদের জ্ঞান নাই, জ্ঞান নাই, ওই অনুযায়ী আমাদের ওই অনুযায়ী আমাদের শুধু দেখা।
আমরা তো ওরকম জানি না, ওরকম আমাদের জ্ঞান নাই, তাই ওই অনুযায়ী আমাদের চুপ থাকা ভালো, শুধু দেখা। আর আমি ছোট মানুষ, ক্ষুদ্র একজন মানুষ, নাদান মানুষ, গুণাগার মানুষ, ছোট একটা কথা বলতে চাই আলেমদের উদ্দেশ্যে।
আর আমি ছোট মানুষ, ক্ষুদ্র একজন মানুষ, নাদান মানুষ, নাদান ছোট একটা কথা বলতে চাই আলেমদের উদ্দেশ্যে।
আজকে যদি জাতির রাহবাররা একজন আরেকজনের সাথে দ্বন্দ্ব দ্বন্দ্বে থাকে, তাহলে আম মানুষ যারা, সাধারণ মানুষ যারা, তারা কি করবে, তারা কি শিখতে পারবে?
আজকে যদি জাতির রাহবার একজন আরেকজনের সাথে দ্বন্দ্ব দ্বন্দ্বের সাথে, তাহলে আম মানুষ যারা, সাধারণ মানুষ যারা, তারা কি সাধারণ মানুষ তারা কি শিখতে পারবে?
একজন বলতেছে এই টুপি পরা যাবে না, আরেকজন বলতেছে এই টুপি পরা যাবে না, এই টুপি পরা যাবে, একজন বলতেছে নামাজ না পড়লেও হবে, আরেকজন বলতেছে নামাজ পড়াই লাগবে।
তারা কি শিখতে একজন বলতেছে একজন বলতেছে আরেকজন বলতেছে এই টুপি পরা যাবে না, আরেকজন টুপি পরা যাবে পরা যাবে একজন বলতেছে নামাজ না পড়লেও হবে, আরেকজন নামাজ নামাজ পড়াই লাগবে, এগুলো বললে তো মানুষ এগুলো বললে আর ইসলামের কথা থাকবে না, ইসলাম ধারা হয়ে যাবে।
এগুলো বললে তো মানুষ আর ইসলামের কথা থাকবে না, ইসলাম ধারা হয়ে যাবে। এখন বর্তমান মানুষরা মানে ভাবনায় পড়ে গেছে, কার কথা শুনবে, কার কথা ছেড়ে কার কথা শুনবে।
এখন বর্তমান মানুষরা মানে বর্তমান ভাবনায় পড়ে গেছে, মানে কার কথা শুনবে, কার কার কথা ছেড়ে কার কথা শুনবে।
তো এই জন্য সিরেতাজ, আমাদের সেরেতাজ যারা কওমি অঙ্গনের সেরেতাজ আছে এবং এই দেওবন্দ মাদ্রাসার সেরেতাজরা যারা আছেন, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা একটু এই বিষয়গুলো নিয়ে কিছু কথা বললে হয়তোবা আমাদের এই জাতির কিছু উপকার হতো।
ছেড়ে কার কথা শুনবে। তো এই জন্য সেরেতাজ, আমাদের সেরেতাজ যারা কওমি অঙ্গনের সেরেতাজ আছে, দেওবন্দ মাদ্রাসার সেরেতাজ, দেওবন্দ মাদ্রাসার প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা একটু এই বিষয়গুলো নিয়ে কিছু কথা বললে হয়তো বা আমাদের জাতির জাতির এবং যারা ইসলামকে নিয়ে কটূক্তি করছে নিয়ে আলেমদেরকে ছোটভাবে দেখতেছে, আলেমদেরকে ছোটভাবে আলেমদেরকে লাইভে এসে তাদের বিষয়ে কথা বললে আরেকটা বিষয় দেখছিলাম, হিজবুত তাওহীদের একটা ছেলে আমাদের আলেমদেরকে নিয়ে একটা কথা বলছে যে নামাজ পড়ায় ওই ইমামের পেছনে নামাজ পড়া ঠিক না, ইমামের যে ইমাম ইমাম টাকার বিনিময়ে নামাজ টাকার বিনিময়ে আমি মনে করি আমাদের আকাবির যারা আছে, বড় বড় আকাবির যারা আছে তারা একটু লাইভে আসে, এই বিষয়টা ভেঙে দিলে অনেক সুন্দর, ভেঙে দিলে জাতির একটা ভুল একটা বিভ্রান্তিতে আছে, ভুল একটা ধারণা আছে, ওই ধারণাটা চলে যায়।
এবং যারা এই ইসলামকে নিয়ে কটূক্তি করছে এবং আলেমদেরকে ছোটোভাবে দেখতেছে, তাদেরকে একটু আপনারা লাইভে এসে একটু তাদের বিষয় নিয়ে কথা বললে হয়তো বা অনেক ভালো হয়। আরেকটা বিষয় দেখছিলাম, হিজবুত তাওহীদের একটা ছেলে আমাদের আলেমদেরকে নিয়ে একটা কথা বলছে যে নামাজ পড়ায় ওই ইমামের পেছনে নামাজ পড়া ঠিক না, যে ইমাম টাকার বিনিময়ে নামাজ পড়ায়। এইগুলো বিষয়ে একটু আমি মনে করি আমাদের আকাবিরিন যারা আছে, বড় বড় আকাবিরে আস্তাফ যারা আছে, তারা একটু লাইভে আসে এই বিষয়টা ভেঙে দিলে অনেক সুন্দর হয়। জাতির যে একটা ভুল একটা বিভ্রান্তিতে আছে, ভুল একটা ধারণায় আছে, ওই ধারণাটা চলে যাবে। আমরা চেষ্টা করি। আগে যে হুজুরগরা ছিল তারা দেখছি কোনো সমস্যা হলে সাথে সাথে নোটিশ দিচ্ছে, তো এখনো পর্যন্ত আমি এটুকু ভাইবা পারতেছি না যে কোনো নোটিশ আসতেছে না কেন এগুলো বিষয় নিয়ে।
আমরা চেষ্টা করি। আগে যে হুজুররা আছে তারা দেখছে কোনো সমস্যা হলে সাথে সাথে নোটিশ দিচ্ছে, সমস্যা এখনো পর্যন্ত আমি এটুকু ভাইবা পারতেছি না যে কোনো নোটিশ আসতেছে না কেন এগুলো বিষয় নিয়ে।
ছোট ছোট মানুষ আজকে যে কোনো মানুষ আলেমদেরকে আঙ্গুল তুলে কথা বলতেছে, আলেমদের নাম নিয়ে কথা বলতেছে, যাদের যোগ্যতাই নেই, হ্যাঁ, কোনো সার্টিফিকেট নাই, কোনো পড়াশোনাই নেই, কওমি অঙ্গনে তো নাই, মাদ্রাসার লাইনে তো নাই, এমনিতে আবার জেনারেল লাইনে, স্কুল লাইনেও কোনো পড়ালেখা নাই, এমন লোকরা পর্যন্ত মূর্খ মানুষ যারা ক লিখতে গেলে খ লেখা ফেলায়, ওইরকম লোকরা পর্যন্ত আজকে আলেমদের উপরে আঙ্গুল তুইলা তুইলা কথা বলে।
ছোট ছোট মানুষ আজকে যে কোনো মানুষ আলেমদেরকে আঙ্গুল আলেমদের নাম নিয়ে কথা আলেমদের নাম নিয়ে যাদের যোগ্যতাই নেই, যোগ্যতাই নেই, পড়াশোনাই নেই, কওমি অঙ্গনে নাই, মাদ্রাসার লাইনে নাই, এমনিতে আবার জেনারেল লাইনে জেনারেল লাইনে নাই, এমন লোকরা পর্যন্ত মূর্খ মানুষ যারা ক লিখতে গেলে খ লিখে ক লিখতে গেলে খ লেখা পর্যন্ত আজকে আলেমদের উপরে আঙ্গুল তুইলা তুইলা কথা।
আফসোস, আমি মনে করতেছি এগুলা মনে হয় কিয়ামতের আলামত।
আফসোস, আমি মনে করতেছি এগুলো মনে হয় কিয়ামত।
তো আকাবিরিন যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ হলো, তাদেরকে একটু সহি ভালো একটা রাস্তা দেখাইলে ভালো হয়।
এগুলো মনে হয় আকাবিরিন যারা আছেন তাদের কাছে তাদের কাছে সহি ভালো আমরা দেখা যায় আপনাদের কাছে
আমরা দেখা যায় আপনাদের কাছে পড়াশোনা করছি এবং মাদ্রাসায় থাকছি, আমরা মোটামুটি কিছু জানি, ধারণা আছে, এজন্য আল্লাহর রহমতে হয়তোবা সহি সালামত ভালোভাবে চলাফেরা করতে পারি না, কিন্তু চেষ্টা করি ইসলামের লাইনে চলার জন্য।
আমরা মোটামুটি কিছু জানি, ধারণা আছে, এজন্য আল্লাহর মতে হয়তো সহি ভালোভাবে চলাফেরা করতে পারি না, কিন্তু চেষ্টা করি চেষ্টা করি।
তো সবাইকে ধন্যবাদ আমার এই কথাগুলো শোনার জন্য।
ধন্যবাদ শোনার জন্য।
সবার কাছে আমার যদি আমার যদি কোনো ভুল হয়ে থাকে কথার ভিতরে, তাহলে সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত।
সবাই যদি আমার যদি কোনো ভুল হয়ে থাকে, যদি আমার তাহলে সবাই সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ক্ষুদ্র একজন ছোট একজন মানুষ, আমার জন্য সকলে দোয়া করবেন।
আমার জন্য সকলে দোয়া করবেন, আমার জন্য সকলে।
আসসালামু আলাইকুম।